দেখুন, উপভোগ করুন। নাটকটির নাম কাটা ঘুড়ি। কেন কাটা ঘুড়ি সেটা নাটকটা দেখার পর আপনারাই বিচার করবেন। এবং সবার কাছে একটাই অনুরোধ, সবাই সবার মুঠোফোনটি কিছুক্ষণের জন্য নিষ্ক্রিয় রাখুন। এইটুকুই বলার। শুরু হচ্ছে আমাদের আজকের নাটক কাটা ঘুড়ি।
দিনে দিনে খসিয়া পড়িবে রঙ্গিলা দালানের মাটি গোসাইজি কোন রঙে। দিনে দিনে খসিয়া পড়িবে রঙ্গিলা দালানের মাটি গোসাইজি কোন রঙে, গোসাইজি কোন রঙে, গোসাইজি কোন রঙে, গোসাইজি কোন রঙে।
ধুর ধুর, আজকাল কি আর এসব চলে? কোথায় ফোন দেখবে, টিভি দেখবে তা নয়, আর বিকালের এই রেডিও একটা কিছু ভালো শোনাও যায় না। ডিসগাস্টিং যত সব।
না না না, আরে আপনি জানেনই তো, ওইসব আনকালচার লোক আমার একদম পছন্দ নয়। আরে হ্যাঁ হ্যাঁ, কোথায় কি বলতে হয় কি করতে হয় সে জ্ঞান এখন এদের হয়। আরে বাবা, রবীন্দ্রনাথের জন্মদিনে বলে কিনা ভোজপুরি গান চালাবে। হ্যাঁ আপনি
জিলা টপ লাগেলো।
কতদিন মার খাসনি তুই? আরে আরে এই না না স্যার, আপনাকে মারবো কেন? কি যেন বলছিলাম, হ্যাঁ, এইসব লোক শারদ অনুষ্ঠানে ধুতি পাঞ্জাবি পরে আগমনী গানের কিছু বুঝবে না, বুঝলেন তো? হ্যাঁ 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 হ্যাঁ, ওই ছাত্রদের নিয়ে যেটা ভেবেছি সেটাই সেটাই করবো। হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই, ঠিক আছে ঠিক আছে স্যার, রাখুন। হ্যাঁ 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 স্যার, হ্যাঁ ঠিক ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা বাবা, এই প্রতিবার মহালয়ের আগে একই প্যানপ্যানানির গান শুনে কি পাও বলো তো? টিভিতে দেখলেও তো পারো নাকি?
হ্যাঁ সেই টিভি। নমস্কার বাবা তোদের এই টিভিকে, যত সব বিকৃত কুরুচিকর পরিবেশনা। আরে বাবা, বাংলা ও বাঙালি নিয়ে তো এখন প্রহসন চলছে রে, প্রহসন।
সে আমি অত শত জানি, তবে তোমার এই রেডিও আর বেশি দিন চলবেও না। অতএব রেডিওটা বিক্রি করে দিয়ে আমার নেটফ্লিক্সে রিচার্জটা করে দাও, নয়তো দুদিন পরে ডিল ভাঙা লোহা ভাঙাকে ফ্রিতে দিলেও আর নেবে না।
হ্যাঁ সেটাই তোর আসল উদ্দেশ্য, আমি কি আর বুঝি না ভেবেছিস? আর শুরু হলো মোবাইল ঘাঁটা। সারাদিন কি যে পাস এই মোবাইল ঘেঁটে, আর কবে বুঝবি? হ্যাঁ, ওরা হলি এক একটা মাছ, আর এই নেট দিয়ে না তোদের এই তরুণ প্রজন্মটাকে ধরে বেচে দেওয়া হচ্ছে রে হতভাগা, বেচে দেওয়া।
ও, কিছু বললেই খালি জ্ঞান আর জ্ঞান, যেন জ্ঞানের ভান্ডার একটা। শোনো, তোমার এই রেডিও রইলো আর এই ভোলা চললো।
ওরে দাঁড়া না বাবা, একবার বললে বীরেন্দ্র কৃষ্ণের মহালয়া শুনতে হবে, ওরম করিস না।
আমার দ্বারা সম্ভব নয়, আমার যতটা করার আমি করেছি, আমি আর পারবো না। তোমার ভাঙা রেকর্ড তুমি বাজাও, আমি চললুম, আমার দ্বারা সম্ভব নয়।
আরে শোন রে শোন, দাঁড়া। ও এই ছেলেটা আমার একটা কথা যদি শোনে, বুঝবি বুঝবি, আমার মতো বয়স হোক তখন বুঝবি বাতাসে শিউলির গন্ধের কত। তোদের আর কি দোষ দেবো বলতো? চারিদিক যা হচ্ছে সেসব থেকে তো দিশেহারা হয়ে যাওয়ারই কথা। নেহাত আমার এই স্কুলের চাকরিটা ছিল, তাই হয়তো তোকে ডাল ভাত আর বিরিয়ানির পার্থক্যটা বুঝতে হচ্ছে না রে। ওরে প্রথমটা হলো নেসেসিটি আর পরেরটা হলো লাক্সারি। কি জানি কবে বুঝবি আর। আমার বাবা মানে তো দাদুরে হতভাগা, আমার একটা গান শেখা। পথ হারাবো বলে এবার পথে নেমেছি, সোজা পথের ধাঁধায় আমি অনেক থেমেছি, পথ হারাবো বলে এবার। টাইম তো হলো, আরে কি যে হয়। আরে আরে এই প্রলয়, ইস, সকাল সকাল মহালয়ার আমেজটাই নষ্ট করে দিল এই সক্কর কার সাথে।
ঘুম থেকে একবার ওঠ, আমি তারপর তোকে দেখাচ্ছি মজা। কি যে করে ছেলেটা, কিছু হচ্ছে না। আরে হ্যাঁ এইবার হ্যাঁ হ্যাঁ এইবার হয়েছে।
বাবু, বাবু, এই যে আপনার চা, কিন্তু কোথায় যে রাখি?
আহ পড়ার শান্তিতে একটু ঘুমাতেও দিবি না। হ্যাঁ, এখানে এত জায়গা রয়েছে, তাও কোথায় যে রাখ, আমার মাথায় রাখ। সব করে
আগে বাবু, আপনার মেজাজটা এমন গরম কেন? দিদিমা কি কিছু বলেছে?
ব্যাস হয়ে গেল, হয়ে গেল তো। ওই একটা জিনিস ছাড়া কিচ্ছু জানিস না বল তুই। বিবাহিতরা রেগে গেলে ভাববে বউয়ের জন্য, আর অবিবাহিতরা রেগে গেলে ভাববে বউ না পাওয়া।
বাবু কি যে বলেন না, জানেন বাবু, আজ স্টার জলসায় মহালয়া দেখল। ও কি না স্মাইলিং, সিংহটা এমন আগুন করে অসুর গায়ে লাফিয়ে পড়লো। তবে হ্যাঁ, শুভশ্রী যা নেচেছে না, একদম ফ্যান্টাস্টিক।
হ্যাঁ, কে নেচেছে বললি?
শুভশ্রী সিনেমা করে দুর্গা হয়েছিলেন তো, কি সুন্দর নেচেছে, অসুরটাকে এই করে মেরে দিল।
আরে বলিস না, দাঁড়া, লেগে যাবে লেগে যাবে, দাঁড়া এক জায়গায় দাঁড়া।
ও
ওই একজনের ওঠার সময় হলো, চল।
ও আমার চাটা দেবে।
দেখো বাবা দেখো, পরান্দাকে দেখে কিছু শেখো। আমাদের পরান্দাও না তোমার থেকে বেশি স্মার্ট, বুঝলে? তা ভোরবেলা এমন চেঁচাচ্ছিলে কেন শুনে?
মরতে বুঝলি, মরতে চেঁচাচ্ছিলাম।
তোমার আবার কি হলো?
ভোর তো বারোটা হলো, অনেকদিনই বেজে গেছে, এই একটা বাজতে চললো। তাই রেডিও চ্যানেলগুলো কি নিজেদের দৃষ্টিবোধ হারিয়ে ফেললো? হ্যাঁ, মহালয়ার ভোরে হিন্দি গান, ছি ছি ছি, দেশটা একবার উচ্ছন্নে চলে গেল রে।
সেসব এখন অতীত। গড়িয়াহাট পাঁচতলা মল পুরোটাই ফাঁকা। যাকে ছাড়ো, তুমি আর কি বুঝবে। এই যে পরান্দা,
আমার খাবারটা আজকে আমার ঘরেই দিও, সারাদিন ছুটি, ইংরেজি সিনেমা দেখতে গেছে খাবো।
আসি বাবু।
শোন, এই শোন শোন শোন, আরে আজ।
কেন কি হলো?
তো স্কুলের শারদ অনুষ্ঠান, সেটা ভুলেই মেরেছে। হ্যাঁ, স্কুলে যেতে হবে না বুঝি?
ওসব আমার দ্বারা হবে না, ও তোমার জিনিস, তুমি যাও, আমি ওসব যেতে পারবো না। আর হ্যাঁ, ছবি তুলে নিয়ে আসবে কিন্তু, ইনস্টাগ্রামে আপলোড করবো, হেভি ভাইরাল হবে, মনে থাকে যেন কথাটা, ছবি তুলে নিয়ে আসবে।
হ্যাঁ, সেই ছবি ভাইরাল। আধুনিক হওয়া ভালো, তা বলে নিজের সংস্কৃতিকে ভুলে না, কে মানা যায় না। যাকে কটা এই রে, এই পড়া, আমার স্নানের জলটা বসারে, স্কুলে যেতে লেট হয়ে যাবে।
আসো বাবু।
যেজন প্রেমের ভাব জানে না, তার সাথে নাই লেনা দেনা। সোনা ছাইড়া যে নেয় নকল সোনা, সেজন সোনা চেনে না, সেজন সোনা চেনে না। যেজন প্রেমের ভাব জানে না, তার সাথে নাই লেনা দেনা। সোনা ছাইড়া যে নেয় নকল সোনা, সেজন সোনা চেনে না, সেজন সোনা চেনে না, সেজন সোনা চেনে না, সেজন সোনা চেনে না।
এই সুজিতা, ভালো তো? বুঝলেন সুজিতা, এ স্কুলের যা গতি দেখছি বেশি দিন টিকবে বলে মনে হয় না। আজ এই অনুষ্ঠান তো কাল অন্য অনুষ্ঠান, একটার পর একটা লেগেই চলেছে।
তাহলে
আচ্ছা আপনি বলুন তো, ছেলে মেয়েগুলো করবেটা কখন?
আর বলবেন না, আমাদের ওই অম্বরীশ বাবু আসার পর থেকে কিছু না কিছু লেগেই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টুটু হুম
শুনেছি উনি নাকি আবার আমাদের ওই হেডমাস্টারের কৃষ্ণমন্ডলের শালা নাকি একটা হন।
সালা, তাই বলি কেন এত নড়াচড়া। আচ্ছা আপনি টিউশনি পড়াবেন না ঠিক আছে, তা বলে ওই আমার বাড়া বাচ্চায় চাইটা ঢালছেন কেন?
যাকে ছাড়ুন, ওইদিকে দেখি গিয়ে উনি।
আজকে ছেড়ে ছেড়েই এই অবস্থা, রোজ অনুষ্ঠান।
নমস্কার। আজ পিতৃপক্ষের শেষ তথা মাতৃপক্ষের সূচনা। কাশফুলের হিল্লোল মানুষের আনন্দ উচ্ছ্বাস বলে দেয় ঘরের মেঘ প্রায় মিশিয়ে দিচ্ছে। তাই এই পূর্ণ লগ্নে শুরু করছি আমাদের ছাত্র।
দ্বারা অভিনীত একটি নাটক, শুভ দাশগুপ্তের শারদীয়া কবিতার নাট্যরূপ।
গেরুয়া নদীর পাড় ঘেঁষে সেই ছোট্ট আমার গ্রাম, ছেলেবেলার ছেলে খেলা, সেই আনন্দ ধার।
এ ভাই এ ভাই, নবীন কাকা কেমন ঠাকুর বানিয়েছে দেখতে যাবি? শুনলাম হেব্বি নাকি একটা ঠাকুর বানিয়েছে রে।
আচ্ছা চল, তবে বেশি দেরি করবো না, নয়তো আমার মা আবার আমাকে বকবে।
দূর দূর, তোর খালি ভয়, ভিতর ডিম একটা। ওরকম মার বাড়িতে আমি কত খাই, ওসবে আমার আর ভয় নেই। চল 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 চল।
চল চল।
কিরে,
রে
দুজনে মিলে কোথায় চললি? সারাদিন খালি ঘোরা বল। এই পার্থ, তোরা স্কুলে এলি না কেন রে?
না মানে স্যার, আমার না আমার না পেটটা একটু খারাপ। বল তুই বল না আমরা কোথায় যাচ্ছি।
স্যার, আমরা নবীন কাকার বাড়ি যাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, তো বেশ যা তাহলে। এই শোন, কাল কিন্তু সময় মতো স্কুলে চলে আসবি আবার।
নবীন কাকা গরিব মানুষ, সদাই হাসি মুখ, নিবিষ্ট মন, ব্যস্ত জীবন, আপন ভোলা সুখ। আমরা হাজির নবীন কাকার ঘরের কিনারায়। চুপটি করে দরজা খুলে দেখি কাকা চোখ আঁকছেন সমস্ত মন দিয়ে।
আরে বাস, এই ঠাকুরটার চোখটা দেখ কি সুন্দর হয়েছে না? আর এটা এটার মুখটা দেখ।
আর ওই গণেশের ইঁদুরটা দেখ, এক্ষুনি যেন এই তো
সে বছর কি হলো বলি, শোনো দিয়ে মন, বন্যা হলো ভীষণ রকম, ভাসলো যে জীবন। কত মানুষ ঘর হারালো, প্রাণ হারালো কত, গোটা গ্রামের বুকটি জুড়ে হাজার আঘাত ক্ষত।
ভাই ভাই রে, দুদিন ধরে আমি কিচ্ছু খাইনি, খুব খিদে পেয়েছে।
এই জানিস, সেই যে বন্যার রাতে আমার বাবা খাবার আনতে বাইরে গেল, আর ঘরেই এলো না। চল না রে, চল না ভাই, ও ওদিকটা একটু দেখে আসি, চল না ভাই।
বর্ষা শেষে বন্যা গেল, জাগলো শারদ আলো। নীল আকাশে পুজোর ছুটি, দিব্যি ডাক পাঠালো। আমরা হাজির নবীন কাকার ঘরের কিনারায়। চুপটি করে দরজা খুলে দেখি কাকা চোখ আঁকছেন সমস্ত মন দিয়ে।
এ তুমি কি আঁকছো নবীন কাকা? এই যে এই যে তোমার মেয়ে শিউলি।
কি বললি, কি বললি? শিউলি? সবই জলাঞ্জলি গেল রে বাছা। বন্যার জলের সাথে সাথে সেই যে মরণ ব্যাধিটা ঢুকলো গ্রামে, সেই ব্যাধিতে আমার শিউলি ঝরে গেল। আমি ঠাকুর ঘরে, কিন্তু কিন্তু আমার এই দুটি হাত, এই দুটি হাত অবশ হয়ে আছে। সব প্রতিমার মুখ জুড়ে যেন আমার আমার শিউলির মুখটাই ভাসে, জানিস তো, আমার শিউলির মুখটাই ভাসে। ষষ্ঠী এলে বোধন হবে, দেবীর প্রাণ প্রতিষ্ঠা পাবে, কিন্তু কিন্তু আমার শিউলি, আমার শিউলি ফিরবে কবে, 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 কবে?
আমরা অবাক হব। মহালয়ার ভরিল শিউলির ঝড়ে, কি নিদারুণ ঠাকুর হলো নবীন কাকার ঘরে।
দারুণ দারুণ, এক কথায় যাকে বলে অনবদ্য। আমাদের ছাত্ররা সত্যি দারুণ একটা পারফরমেন্স করলো আজ। একটা জোরে হাততালি হয়ে যাক ওদের জন্য।
মানুষ এখনো মানুষের পাশে যায়নি তো আজও ভেসে, শিরায় শিরায় এক প্রত্যাশা হাজার শপথে মেশে। মানুষ এখনো মানুষের পাশে যায়নি তো আজও ভেসে, শিরায় শিরায় এক প্রত্যাশা হাজার শপথে মেশে। পথের দাবি পথেই রাখা, পথেই দেখা হবে, বন্ধু তোমার স্বপ্ন বাঁচুক আগামীর বিপ্লবে। মানুষ এখনো মানুষের পাশে যায়নি তো আজও ফেসে, শিরায় শিরায় এক প্রত্যাশা হাজার শপথে মিশে। পথের দাবি পথেই রাখা, পথেই দেখা হবে, বন্ধু তোমার স্বপ্ন বাঁচুক আগামীর বিপ্লবে। বন্ধু তোমার স্বপ্ন বাঁচুক আগামীর বিপ্লবে। বন্ধু তোমার স্বপ্ন বাঁচুক আগামীর বিপ্লবে। বন্ধু তোমার স্বপ্ন বাঁচুক আগামীর বিপ্লবে।
নমস্কার, জি পঁচিশ ঘন্টায় আপনাদেরকে জানাই স্বাগত। আপনারা দেখছেন ঘন্টা খানেক সঙ্গে রহমত। আজকের তাজা খবর, দু হাজার আঠাশ সালের প্যানেলে বাতিল হয়ে গেল সমস্ত স্কুল শিক্ষকের চাকরি। I repeat, বাতিল হয়ে গেল সমস্ত স্কুল শিক্ষকের চাকরি। কি বলছে সেই রায়, আমরা শুনে নেব আমাদের রিপোর্টার সুমিতের কাছ থেকে।
ধুর, যত সব খবর, এর থেকে তো বাবু আমার চাকরি ভালো। ভাগ্যিস এত লেখাপড়া শিখিনি, না হলে এই বয়সে আবার বউ ছেলে মেয়েকে নিয়ে পথে বসতে হতো।
কি গো পরান্দা, এ কি হয়েছে? একা একা কার সঙ্গে কি বকছো?
আরে ওই যে কাদের চাকরি বাতিল হয়েছে না, ওই বলছি আর।
ওহো আচ্ছা আচ্ছা, শোনো তাহলে, শরীর থাকলে যেমন আজকাল শরীর খারাপ হয়, তেমন চাকরি থাকলে আজকাল চাকরিও বাতিল হবে। এটাই বর্তমান ভারত। কি আর করা যাবে বলো, কিছু তো আর করার নেই। ছাড়ো।
হ্যাঁ স্যার, হ্যাঁ মানে মানে আপনি তো জানেন স্যার ব্যাপারটা আসলে মানে আমি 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 তো স্বচ্ছ। হ্যাঁ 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 স্যার, কিন্তু তাহলে তাহলে আমি কেন না মানে মানে স্যার আপনি আপনি একবার বোঝার চেষ্টা করুন। হ্যাঁ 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 স্যার, হ্যাঁ ঠিক ঠিক ঠিক, আপনি আপনি একবার বোঝার চেষ্টা করুন স্যার। না মানে আমি বলতে চাইছি আপনার পক্ষে কিছু করা সম্ভব নয়। ঠিক ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ।
বাবু বাবু কি হলো, কি হলো আপনার? আপনাকে আপনাকে এরকম দেখাচ্ছে কেন?
আহ পরাণ, বিরক্ত করিস না আমায়, তুই যা, যা এখান থেকে। কি কাজ আছে করবি যা।
কি গো পরান্দা, কি হয়েছে গো? দাও দাও দেখছি। কি স্যার না করছে? লাভ নেই, লাভ নেই, ভেঙে পড়ারও কিছু নেই। আসলে আজকাল বেশি সুন্দর আর বেশি দামি তার কোনোটারই দাম নেই। একমাত্র দামই হলো সময়। সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলুন, দেখবেন সময়ই পারে সবকিছু বদলে দিতে এক নিমেষে। পথ হারাবো বলে এবার পথে নেমেছি।
কি এবার সব খবর ঠিক তো? ব্যাপারটা তাহলে সত্যি, কি বলেন? হ্যাঁ, আচ্ছা কত দিয়েছিলেন? না মানে আপনি তো আবার অবস্থা সম্পন্ন বাড়ির ছেলে, তা তাই আর কি।
খুব তো বলতে খুব সংস্কৃতির বড়াই দেখাতেন, গেল গেল তো চাকরিটা এবার। আচ্ছা দাদা, বলছিলাম কি, এবার তো ওই পাড়ার মোড়ে বসে বসে টিউশনি করেই খেতে হবে দাদা। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো চিন্তা করবেন না, বিপদে তো বন্ধুই বন্ধুর পাশে দাঁড়াবে নাকি। আচ্ছা, আমি দায়িত্ব নিয়ে ব্যবস্থা করে দেবো, কতগুলো বাচ্চাকে ওই পাড়ার মোড়ে বসে বসে আমি টিউশনি করে দেবো, ঠিক আছে?
বিশ্বাস, বিশ্বাস, বিশ্বাস। হ্যাঁ, নিজের ওপর বিশ্বাস, ঈশ্বরের ওপর বিশ্বাস। কার ওপর বিশ্বাস রাখবো আপনারাই বলতে পারেন? কার ওপর বিশ্বাস রাখবো? আজ এই ব্যর্থ শিক্ষক অম্বরীশ রায়ের কোনো কিছু করার আছে? কি করবে সে? কি করবে? একটা কাজ আছে, এই যে এই যে এখানে দাঁড়িয়ে গলায় দড়ি দিয়ে ঝুলে মরে যাবে, মরে গলে পচে ভূত হয়ে যাবে। দড়ি দড়ি কোথায়? দেখুন, দেখুন, আপনারা দেখুন, আজ মরার জন্য আমার কাছে দড়ি পর্যন্ত নেই। এই হাত পেতে ভিক্ষা করতে হবে, ভিক্ষা, ভিক্ষা করতে হবে। আপনাদের কাছে ভিক্ষা করবো, ভিক্ষা, ভিক্ষা, ভিক্ষা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পুরনো যুগের ধারায় বিশ্বাসী। আমার কাছে পড়াশোনা মানে, জানেন, পড়াশোনা মানে না আমার কাছে শুধু ওই স্কুলের সিলেবাসের পড়াটা নয়, তার পাশাপাশি খেলাধুলা, সাংস্কৃতিক চর্চা এবং নিজের চরিত্রের বিকাশটা সবার। আজকে কি করুণ পরিহাস, হ্যাঁ করুণ পরিহাস, সেই আজ বাতিলের খাতায়। মাঝে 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 একটা কথা আমার মাথায় আসে, বুদ্ধি যস্য বলং তস্য। হ্যাঁ, এটা ভেবেও মাঝে মাঝে ভাবি, ঠিক আছে আমি স্কুলে পড়াতে পারবো না তো কি হয়েছে, আমি রাস্তায় বসে ছাত্রদের পড়াবো। হ্যাঁ, এই রাস্তায় বসে ছাত্রদের জ্ঞান দেবো, জ্ঞান, আপনাদের ভাষায় জ্ঞান। অনেক ভেবেছি, অনেক অনেক, পারিনি, কিচ্ছু করতে পারিনি, পারিনি। আসলে আমি তো ব্যর্থ, ব্যর্থ। আর যতবার আমি এগোতে চেয়েছি, যতবার ততবার এই সমাজের লোক আমার উপরে হেসেছে, আমার উপর হেসেছে, আমার উপর হেসে হেসে বলেছে,
রং ঢং
হ্যাঁ হ্যাঁ, ঢং সব হচ্ছে ঢং, ঘুষ দিয়ে চাকরি পাওয়া শিক্ষক বাবা ঘুঘু দেখেছো, ঘুঘুর পাগুলো দেখো নি।
সব হচ্ছে ঢং, দিয়ে চাকরি পাওয়া শিক্ষক। বাহ, ঘুঘু দেখেছো, পাখগুলো দেখো।
ছি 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 ছি।
ছি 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 ছি।
থামো থামো তোমরা, থামো থামো, আমি পারছি না আর নিতে। থামো তোমরা, হাত জোড় করে বলছি, থামো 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 থামো।
বাবু বাবু বাবু, এই যে পাশের ঘরে ঝাড় দিতে গিয়ে এটা পেল, দেখুন তো এটা কি বই।
তা পড়ান, তোকে তো একবার বারণ করলাম নাকি? কতবার বলবো আমি এখন কিছু পড়ার মতো অবস্থায় নেই। দূর করে দে সব বই, দূর করে দে।
কিন্তু কি লেখা এতে? ক ছয় আকার ময়েরি দ।
কি কি বললি? কথামৃত? কোথায় পেলি তুই এই বই? দে দে আমাকে। আমাকে এই পরিস্থিতি থেকে উদ্ধার করতে পারে শুধুমাত্র শুধুমাত্র এই একটা বই। জয় ঠাকুর, জয় মা, জয় তোর স্বামীজি।
জীবে প্রেম করে যে জন, সেই জন সেজেছে ঈশ্বর। তিনি ভারতের মহাজাগরণের অগ্রদূত। তিনি আজও শ্রেষ্ঠ পথ প্রদর্শক। তিনি যুগনায়ক স্বামী বিবেকানন্দ। মানুষের কর্তব্য অশুভকে প্রতিরোধ করা। কাজ করে যেতে হবে অবিরত, সংগ্রামও করে যেতে হবে।
হ্যাঁ ঠিক ঠিক বলছি। না না, আমি হাল ছেড়ে দেবো কেন? হাল ছাড়লে তো চলবে না। আমি স্কুলে পড়াতে পারিনি তো কি হয়েছে, আমি কলেজে পড়াবো। ঠিক, এটা আমার মাথায় আসেনি কেন? আচ্ছা আচ্ছা, সামনেই তো কলেজ সার্ভিসের পরীক্ষা। হ্যাঁ, আমি আমি ওখানে নিজের যোগ্যতা প্রমাণ করে দেখাবো।
বাবা, বাবা, কি গো, কি করছো? কি দেখছো?
এই এই একটু পড়ছি রে বাবু, পড়ছি। আসলে কি বলতো, আমার তো স্কুলের চাকরিটা চলেই গেল, সবই তো জানিস। তাই ভাবছি আশা কেন ছেড়ে দেবো, সামনে কলেজের পরীক্ষা আছে, ওখানে এবার চেষ্টা করে দেখি। আর তাছাড়া দেখ, বেতন পাওয়া তো আমার আসল উদ্দেশ্য নয়। আমি তো মানুষ গড়ার কারিগর। আমার দরকার শুধু ছাত্র, ছাত্র আর ছাত্র। আচ্ছা, তোকে ছোটবেলায় স্বামীজির একটা বই দিয়েছিলাম মনে আছে? যেটা ফার্স্ট পাতাতে বেশ বড় বড় করে একটা লেখা ছিল, Education is not the filling of a mill, but the lighting of a fire.
আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো।
ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে। আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো।
একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো। আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো।